দাদা আমাকে টুনটু বলে ডাকতেন। সেই ডাকের ভেতর ছিল শত স্নেহ, আদরের অব্যক্ত আশ্রয়। আমি ছিলাম তার বড় নাতনি, আদরের নাতনি। বই ছিল দাদার নিত্যসঙ্গী। সামনে যে বইই পড়ে থাকুক, ফিজিক্সের ভারী পাণ্ডুলিপি হোক কিংবা পত্রিকার শেয়ারবাজারের ক্ষুদ্র কোনো কলাম, তিনি তুলে নিতেন, যেন বই তাকে ডেকে নেয়। ঘরময় ধীর পায়ে এদিক ওদিক হাঁটতে হাঁটতে তিনি বই খুঁজতেন, একেবারে শিকারির মতো। কিন্তু তার শিকার ছিল জ্ঞানের সুবাস। বই হাতে পেলেই প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত তিনি ডুবে যেতেন এক অন্য জগতে। আমি যখন পড়তে বসতাম, তিনি বই খুঁজতে খুঁজতে আমার টেবিলের সামনে এসে দাঁড়াতেন। আর আমি তৎক্ষণাৎ খাতা বন্ধ করে দিতাম, কারণ দাদার লেখা ছিল শিল্পীর তুলির ছোঁয়া, আর আমার লেখা যেন কাকের পায়ের দাগ। তিনি ভুল ধরতেন এতটাই মায়া নিয়ে যে তিরস্কারও যেন আশীর্বাদ হয়ে যেত। দাদা ছিলেন জন্মগত শিল্পী। শুনেছি যৌবনে শখের আঁকা তার ক্যানভাস দুবাইয়ের বাজারে বিক্রি হতো উঁচু দরে। রং তুলি যেন তার আঙুলের ভেতর বোনা ছিল। বয়স যখন আশির কোঠায়, হাঁটতে কষ্ট হলেও তিনি রঙের নির্দেশ দিতেন, “এখানে একটু নীল দাও, ওইখানে রেখাটা ঠিক করো।” এমনভাবে যেন শিল্প তাঁর শিরায় শিরায় বেঁচে আছে। গত পরশুদিন ভিডিও কলে কথা হলো। কে জানত সেটাই হবে শেষ দেখা। এখন আর কেউ আমায় টুনটু বলে ডাকবে না। আর কেউ আমার ভুল আঁচড়গুলো এভাবে যত্ন করে ঠিক করে দেবে না। ওপারে ভালো থেকো, দাদা। মহান আল্লাহ তোমাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করুন।